মামা, আমি তো একটা ফেসবুকে মেয়ে পড়াইলাম, দিয়া তাবাসসুম নাম।
দিয়া তাবাসসুম। হোয়াট? ওইটা তো আমার এক্স ছিল রে।
কি?
ওইটা তো আমার এক্স।
কি হয়তো এক্স ছিল? তুই ওকে ছাড়ে দিছিল না হয়তো ওকে ছাড়ে দিছিল?
বেটা, ও যে জাউরা হবে তো, ও আমাকে ছাড়ে দিছে, আমি ওকে ছাড়তে ছাড়ি নাই। তুই জানিস বেটা ও কি করছে আমাকে? খেয়ে ছেড়ে দিছে আমাকে।
তোর প্রতি লয়াল ছিলি না?
না মামা, ওর প্রতি তো আমি খুবই লয়াল ছিলাম আমি।
তো তোকে ছেড়ে দিল কেন? খেয়ে ছেড়ে দিল কেন?
মামা, আমি তো একসাথে তিন চারটা খেয়ে দিতাম, মানে তিন চারটা একসাথে চালাতাম।
ও, তাই তোকে ছাড়ে দিছে, খেয়ে ছেড়ে দিছে।
আর কিছু প্রশ্ন থাকে করে ফেল, আমার একটু পরে একটা মিটিং আছে।
रुको जरा, सबर करो।
যে গার্লফ্রেন্ডের আইডির নামটা বলছিলি, এটা কি পিচ্চি তাবাসসুম না কি জানি নামটা ছিল?
হুম, ওইটা ওইটা তো আমার এক্স ছিল।
আমার তো প্রেজেন্টই নাই, তোর আবার এক্স হয়ে গেল।
কি জানি হতেও পারে, দেখা যায় কত বন্ধু এক্স আছে, কত বন্ধুর প্রেজেন্ট আছে, কত বন্ধুর ফিউচার। এখন তোরটা কি সেটা আমি কি কীভাবে বলবো? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তোর না গার্লফ্রেন্ড ছিল? তোর গার্লফ্রেন্ডের প্রোফাইলের আইডির নাম কি ছিল?
গার্লফ্রেন্ডের আইডির নাম একটা আছে দিয়া তাবাসসুম, মাইয়া ইসলাম। এখন কোনটার কথা বলতেছিস?
দিয়া তাবাসসুম।
দিয়া তাবাসসুম। এখন দিয়া তাবাসসুমের ব্যাপারে যে কি বলবো দোস্ত, খালি জ্বালায়, খালি জ্বালায়।